আসসালামু আলাইকুম viewers, good morning, sorry good noon সবাইকে। যদি ভিডিওটা সকালে দুপুরে, তাই গুড নুন জানিয়ে নিলাম সবাইকে। কেমন আছেন সবাই? আজকে সকালবেলায় আমাদের হয়েছে ভিউয়ার্স লেটকা খিচুড়ি রান্না করতেছি। এই যে দেখুন, সকালে ঘুম থেকে উঠে এই যে খিচুড়ি বসানো হয়েছে। আজকের খিচুড়িটা রান্না করতেছে অ্যাকচুয়ালি আম্মা, আর আমি তো ভিডিও করতেছি। বিভিন্ন ধরনের সবজি দিয়েছে, যেমন পেঁপে, ঢেঁড়স, ঝিঙ্গা, তারপর হচ্ছে আর কি দিয়েছে, বরবটি দু একটা দিয়েছে, আর আলু, এই তো কাঁকরোল দিয়েছে, বিচি ফেলে কাঁকরোল দিয়েছে।
ফুল মাপলে এটা বড়টা দিয়ে নেবা না? হ্যাঁ, ওই যে বুগেনভিলিয়ার একটা আছে, এটা।
তো খিচুড়িটা অলরেডি বসানো হয়ে গেছিলো এবং হচ্ছে যে ইয়া পলক অলরেডি চলে আসছে, এখন একটু সেদ্ধ হওয়ার পালা। তো আচার দিয়ে আজকে সকালবেলা নাস্তা হচ্ছে লেটকা খিচুড়ি। তো ওইদিকে খিচুড়িটা অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে, এখন বাগার দেওয়ার প্রসেস চলছে। আমরা আবার লেটকা খিচুড়ি একটু বাগার দিয়ে খাই ভিউয়ার্স। বাগারের জন্য হচ্ছে পেঁয়াজ আর দুইটা শুকনো মরিচ দেওয়া হবে। বাগার দিলে খিচুড়িটা একটা ফ্লেভার আসে ভালো। এই যে দেখুন অলরেডি সেদ্ধ হয়ে গেছে, এখন এটাকে বাগার দিয়ে দেওয়া হবে। বাগার দিয়ে দেন হচ্ছে একটু দমে রেখে নামিয়ে দেন আচার দিয়ে পরিবেশন করা হয়েছে। দেখিয়ে নিচ্ছি আপনাদেরকে সেদ্ধ হয়েছে কেমন, কতটা সেদ্ধ হয়েছে। মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তো চুলাতে এদিকে বাগার পরিবেশন হতে হতে যে বাগার হচ্ছে দুটা শুকনো মরিচ পেঁয়াজ দিয়ে, তো এইটা বাগার চলছে ভিউয়ার্স, বাগারের পর্ব চলছে। এরপর যে এটা একটু হয়ে আসলেই দেন ঢেলে দেওয়া হবে। ততক্ষণে আমরা চলুন বাইরে একটু দেখে আসি আকাশ, আজকে সকালের আকাশটা কীরকম। এই যে দেখুন, ওয়াও, দারুণ একটা নীল আকাশ, একদম ভাদ্র মাসের আকাশ। ভাদ্র মাসে যেরকম সাদা আকাশে, একদম নীল আকাশে সাদা মেঘেরা ভেসে বেড়ায় ভেসে বেড়ায়। এই যে দেখুন একটা খুব সুন্দর আকাশ আজকে। আমার এই আকাশগুলো দেখতে ভিউয়ার্স খুব ভালো লাগে, মানে অসাধারণ লাগে, মনে হয় যে দূরে কোথাও যে বসে বসে শুধু আকাশটাকে দেখি। আর আজকের প্রকৃতিটা অনেক সুন্দর। আপনারা জানেন যে সবাই এখন আমাদের একটু ঠান্ডা ঠান্ডা পড়বে, কারণ এখন আমাদের শরৎকাল অলরেডি চলতেছে। এই যে আকাশের মেঘ দেখলেই বোঝা যায়, দেখুন যে মেঘ। আর শরতের আকাশটা থাকে একদম স্বচ্ছ নীল আকাশ, আর সাদা মেঘেরা বেশি বেড়া বেড়ায়। হ্যাঁ, আর কোথাও কোথাও কালো মেঘ জমা থাকে। এই যে দেখুন আমার বাসার পাশের ছাদে সুন্দর, মানে ফুলের টবে গাছ নেই, ঘাস হয়ে গেছে, হ্যাঁ, পানির অভাবে। আর এই যে দেখুন গাছের প্রকৃতিটা খুবই সুন্দর।
দেখতে খুবই ভালো লাগছে। আর এদিকে তো চলুন এখন দেখি আমাদের খিচুড়িটা যে বাগার হয়ে গেছে ভিউয়ার্স, তো হয়েই গেছে বাগার। তো এখন ঠান্ডা হলে দমে দিয়ে দেন হচ্ছে ঠান্ডা হলে পরিবেশন করা হবে আচার দিয়ে। দারুণ স্বাদের লেটকা খিচুড়ি এই যে দেখুন খাওয়া হচ্ছে। তো এই যে আচার দিয়ে ঠান্ডা খিচুড়ি দারুণ স্বাদের। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।